দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গেল মাস জুড়ে অনেক বেড়েছিল এ মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। এবার মাসের প্রথম দিকেই দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কমেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই দেশীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্বর্ণের দাম নিয়ে এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,26,321 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,20,582 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,03,355 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 85,450 টাকা। আপনি যদি 6 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 6 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 47,370 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 45,218 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 38,758 টাকা এবং সনাতন পদ্ধতিতে 6 আনা স্বর্ণের দাম রয়েছে 32,043 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,07,372 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,02,495 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 87,852 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 72,632 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রে 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।